Welcome friends, Oasis এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপ দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্কলারশিপ। এই দুই স্কলারশিপের জন্য প্রতি বছর প্রচুর শিক্ষার্থী আবেদন করে থাকে। অনেক শিক্ষার্থী এই প্রশ্নের সম্মুখীন হন যে দুটি স্কলারশিপে একই সঙ্গে কি আবেদন করা যায়? চলুন দেখে নেওয়া যাক এই দুই স্কলারশিপে আবেদন করা যায় কি না। নতুন নিয়ম অনুযায়ী একজন শিক্ষার্থী একই সঙ্গে দুটি স্কলারশিপের জন্য টাকা পাবেন না। একই সঙ্গে ওয়েসিস এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করা যাবে না। সেক্ষেত্রে দুটো স্কলারশিপে আধার কার্ডে লিঙ্ক করতে হবে এবং সেটা ধরে একই সঙ্গে দুটো স্কলারশিপ আবেদন করে ফেললে একটি স্কলারশিপ বাতিল হয়ে যাবে। যে সকল ছাত্রছাত্রী এসসি, এসটি, ওবিসি হওয়া সত্ত্বেও ষাট শতাংশের বেশি নম্বর পেয়েছে, তারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য বিবেচিত হন। একইভাবে সংখ্যালঘু ছাত্রছাত্রীরা ঐক্যশ্রী স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য যোগ্য হয়ে যায়। ওয়েসিস স্কলারশিপ শুধুমাত্র তপশিলি জাতি অর্থাৎ এসসি, তপশিলি উপজাতি অর্থাৎ এসটি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী ওবিসি ছাত্রছাত্রীদের জন্যই। জেনারেল ক্যাটাগরির ছাত্রছাত্রীরা এতে আবেদন করতে পারবে না। অপরদিকে যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা রয়েছে, তারা ওবিসি এ হওয়া সত্ত্বেও যদি তারা ঐক্যশ্রী বা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পায়, তাহলে তারা আর ওয়েসিস স্কলারশিপে আবেদন করতে পারবেন না। অর্থাৎ একটি স্টুডেন্ট শুধুমাত্র একটি স্কলারশিপে আবেদন করতে পারবে। দুটো স্কলারশিপের আবেদন নিয়ে আধার কার্ড দিয়ে যেহেতু লিঙ্ক করা থাকে, তাই যদি কোনো স্টুডেন্ট নতুন নিয়ম অনুযায়ী একাধিক স্কলারশিপের জন্য আবেদন করে ফেলে, তার আবেদনে একটি বাতিল হবে। তাই ছাত্রছাত্রীদের অবশ্যই ওয়েসিস এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করার আগে অবশ্যই ভালোভাবে জেনে নিতে। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করুন। আর যারা চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ।